ঠান্ডা হওয়ার পরে তার উপরে দিয়ে দেবো একটু সামান্য পরিমাণ নুন। এইভাবে উল্টে পাল্টে কিন্তু একেবারেই লালচে কালার করে ভাজতে লাগবে, তবেই কিন্তু এটা সুন্দর হবে, হতে লাগবে। গাইস সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ আপনাদের সাথে শেয়ার করব সুজির সাথে কাঁচা আলু দিয়ে দুর্দান্ত স্বাদের একটা স্ন্যাক্স রেসিপি। তো পুরো রেসিপিটা দেখতে থাকো, আশা করি আপনাদের ভালো লাগবে। একদম সহজ পদ্ধতিতে তৈরি করব, খেতে হবে ভীষণ সুন্দর। চা হোক বা কফি, বিকেলের আড্ডায় কিন্তু এটা দারুণ যাবে। সবজিগুলো আগে খুব ভালো করে ধোয়ার পর এই জায়গায় আছে একটা গোটা পেঁয়াজ, কাঁচা লঙ্কা আছে, একটা আছে পটল। পটলটা নাও ব্যবহার করতে পারেন, বাট থাকলে পরে এটা কিন্তু ভালোই লাগবে খেতে। এই গ্রেটারটা দিয়ে কিন্তু গ্রেট করবো আলুটাকে। খোসা ছাড়ানোর কোনো প্রয়োজন হবে না, খোসা সমেত কিন্তু এটা করবো। আলুটা খুব ভালো করে গ্রেট করার পর কিন্তু এটা জলে রাখা লাগবে। এইভাবে কিন্তু ঠান্ডা জলে পাঁচ মিনিটের মতো একটু ভিজিয়ে রাখবো। এই পাশে পটলটা যে আছে সেটা কিন্তু একইভাবে গ্রেট করা লাগবে খোসা সমেত। পটলটাকে কিন্তু আলুর মতো ঠিক একইভাবে গ্রেট করলাম। এটা এই পাশে একটু সাইডে রাখি। রাখার পর পেঁয়াজটা কুচি করে কাটবো। এরপর কাঁচা লঙ্কা আছে সেটা কিন্তু একইভাবে কুচি কুচি করে দিব। ঝালটা নিজের স্বাদ অনুযায়ী, কে কত ঝাল মানে খাবে, বা বাচ্চারা থাকলে একটু কমিয়েও দিতে পারেন। ওটা সবজিটা যে পটল, পেঁয়াজ, কাঁচা লঙ্কাটা কাটার পর এক সাইডে রাখার পর এই পাশে দেখুন পাঁচ মিনিট পর আলুটা এটা আরও খুব ভালো করে এইভাবে কিন্তু ধোয়া লাগবে। এরপর কড়াইতে বসিয়ে দিয়ে কড়াইটা একটু ভালো করে গরম করে নিব। এরপর কড়াইতে অল্প একটু দিয়ে দেবো তেল, ওই এক চামচের মতো। এরপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি, এরপর কাঁচা লঙ্কা কুচি, এটা কিন্তু নিজের স্বাদ অনুযায়ী। দুই মিনিটের মতো একটু নাড়িয়ে নেব, বেশিক্ষণ নাড়াচাড়া করার প্রয়োজন হবে না। এই জায়গায় আছে হাফ চামচ হলুদ গুঁড়া, আর আছে এই জায়গায় কালো জিরে, আর আছে জোয়ান, এটা দিয়ে দেবো। এটা একটু ভালো করে নাড়িয়ে নিলাম, নেওয়ার পরে দিয়ে দেবো জল।
জলটা দেওয়ার পরে দিয়ে দেবো আলু, দিয়ে দেবো পটল গ্রেট করা, আলু গ্রেট করা, সব কিন্তু এই টাইমে দিয়ে দেবো। এটা ভালোভাবে একটু নাড়িয়ে নেব। যখন জলটা খুব ভালো করে ফুটবে তখন দিয়ে দেবো কিন্তু সুজিটা। জলটা যখন খুব ভালো এইভাবে ফুটবে আর আলুটা যাতে পুরোপুরি সিদ্ধ হয় না, এই টাইমে দিতে লাগবে কিন্তু এই সুজিটা। এটা কিন্তু সুজিটা দেওয়ার পরে নাড়াচাড়া বন্ধ করা যাবে না, কারণ সুজি খুব সহজেই জলটা টানে, সেই ক্ষেত্রে খুব ভালো করে নাড়িয়ে নেব। এটা এটা ভালো করে নাড়াচাড়া করে কিন্তু একটা ডোয়ের মতো হলে পরে নামিয়ে নেব। এটা খুব ভালো করে নাড়াচাড়া করার পরে দেখবেন এরকম যখন ডো হবে এটা কিন্তু নামিয়ে নেওয়া লাগবে। এটা আমার একেবারে রেডি। কড়াইটা সমেত নামিয়ে নিই। এবার যেই থালাটাতে নামাবো সেই থালাটাতে অল্প একটু দিয়ে দেবো তেল। তেলটা পুরো থালার মধ্যে কিন্তু এইভাবে একটু ব্রাশ করে নেব। করার পর এটা এইভাবে রাখা লাগবে। চারদিকটা একটু এইভাবে ভালোভাবে ছড়িয়ে দেব। উপর দিকটা এইভাবে কিন্তু একটু সমান করা লাগবে, আর চারদিকটা এইভাবে একটু সমান করে নেব। চারদিকটা ঠিক এইভাবে কিন্তু উপরটাও যেমন যেরকম করা লাগবে একদম সমান, চারদিকটাও এইভাবে একটু সমান করে নিলে পরে খুব ভালো হবে। এরপর এটা খুব ভালো করে ঠান্ডা করা লাগবে। ঠান্ডা হওয়ার পরে তার উপরে দিয়ে দেবো একটু সামান্য পরিমাণ নুন। তবে আপনারা চাইলে ডোটা বানানোর সময় ওই জায়গায় নুন দিতে পারেন, আমি ভুলেই গেছি নুন দিতে, এই হচ্ছে পরিস্থিতি। তো যাই হোক, এই টাইমে নুন দিলেও কিন্তু টেস্টের কোনো হেরফের হবে না। ঠান্ডা হওয়ার পর ছুরিতে একটু তেল মাখিয়ে নেওয়ার পর এটা কিন্তু এইভাবে পিস পিস করে নেব। বন্ধুরা ঠিক এইভাবে কিন্তু পিসটা করে করব। দেখুন এই তো, এই চৌকো চৌকো শেপ করে নিলাম। আপনাদের ইচ্ছা মতো আপনারা করতে পারেন, কোনো অসুবিধা হবে না, টেস্টের কোনো হেরফের হবে না। এরপর কড়াই বসিয়ে দেবো, আর কড়াইটা কিন্তু ভালোভাবে গরম করতে লাগবে। কড়াই গরম হওয়ার পরে দিয়ে দেবো তেল ভাজার জন্য। তেলটা খুব ভালো করে গরম হওয়ার পরে একে একে এইভাবে দেওয়া লাগবে। একদিকটা হলে পরে এইভাবে আর একদিকটা উল্টানো লাগবে। দেখুন একদিকটা কিন্তু এরকমই সোনালি কালার হলে পরে উল্টানো লাগবে। তাড়াহুড়ো করতে যাবে না, একটু সময় নিয়ে করলে পরে এটা দারুণ হবে।
বন্ধুরা, এইভাবে উল্টে পাল্টে কিন্তু একেবারেই লালচে কালার করে ভাজতে লাগবে, তবেই কিন্তু এটা সুন্দর হবে। বন্ধুরা, এটা কিন্তু আমার একেবারে রেডি। দেখুন কালারটা ঠিক এরকমই করতে লাগবে। বাদ বাকি যা আছে ওটা কিন্তু একইভাবে ভাজবো। বাদ বাকি যে আছে সেটাও কিন্তু একইভাবে তেল ঝরিয়ে নামিয়ে নেব। বন্ধুরা, সব কিন্তু আমার ভাজা একেবারেই কমপ্লিট। টমেটো সস হোক বা কাসুন্দি দিয়ে একেবারে এইভাবে পরিবেশন করুন, চা কফির আড্ডাও কিন্তু এটা দারুণ যাবে। তো রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি এই ছোট্ট চ্যানেলটার নতুন দর্শক অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে আমার রান্নার ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পৌঁছায়। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সট ভিডিও আবার দেখা হবে এরকমই কোনো সুন্দর রেসিপির সাথে। এবার এটা খাওয়ার পালা। একটু কাসন্দি সহকারে,
জাস্ট অসাধারণ, অসাধারণ।
তা দারুণ লাগে।